চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বেঁচে থাকবেন তো? চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বেঁচে ফিরবেন তো? নাকি হঠাৎ জানা যাবে একদিন কোনো অজ্ঞাত কারণে তার মৃত্যু হয়েছে এবং তারপর খুব সুন্দর একটা রিপোর্ট পেশ করা হবে আর বলা হবে যাকগে উনি তো মারাই গেছেন, তাহলে এরপর আর বিচার প্রক্রিয়ার কি আছে, যা বিচার হবার সে তো স্বর্গেই হবে। এর আগে এই প্রশ্ন যখন উঠে এসেছিল তখন সেই সময়টা ছিল যখন আমরা দেখেছিলাম চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের শুনানি যেদিন হবার কথা ছিল সেই দিন জামিনের শুনানিটাই হলো না, বরং সেই শুনানি এক মাস পিছিয়ে গেল। কেন? কারণ সেই নির্দিষ্ট দিনটিতে আসামি পক্ষের অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষের একজন আইনজীবীও আদালতে উপস্থিত থাকতে পারেননি। সেই সময় প্রশ্ন উঠেছিল যে এটা কি করে হতে পারে, বিচারের নামে এটা কি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আইনি সহায়তা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী পাবেন তো? বাংলাদেশে একটা সঠিক বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনি এগোতে পারবেন তো? আজ আবার একটি ঘটনা সামনে এসেছে যার পরে কিন্তু এই প্রশ্নগুলো আবার উঠে আসছে এবং এগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন অপপ্রচার, প্রপাগ্যান্ডা বলে কিন্তু সরিয়ে রাখা যাচ্ছে না। বলা যাচ্ছে না যে এই প্রশ্ন যারা করছে তাদের সম্পূর্ণভাবে মাথা নষ্ট। আজ যে ঘটনা ঘটলো তারপরে কিন্তু এই প্রশ্ন উঠে আসছে যে বাংলাদেশে বিচারের নামে প্রহসন হচ্ছে না তো, এবং বাংলাদেশের এই যে বিচার ব্যবস্থা সেটা শুধুমাত্র ইট কাঠ পাথরের একটা প্রতিষ্ঠান হয়েই থেকে যাচ্ছে না তো? কেন এই কথা বলছি? তার কারণ হচ্ছে ঢাকা থেকে আজ একজন আইনজীবী এসেছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে। তিনি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে একটি আবেদন করেন, শুনানির আবেদন করেন, কিন্তু সেই আবেদন আদালতের তরফ থেকে খারিজ করে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে ঢাকা থেকে যে আইনজীবী চট্টগ্রামের আদালতে এসেছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে শুনানির আবেদন করতে, তিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং তারই সঙ্গে বাংলাদেশ মাইনরিটি ওয়াচের চেয়ারম্যান রবীন্দ্র ঘোষ। এবং তিনি বলছেন, আমি তিনটি আবেদন জমা দিয়েছিলাম। একটি হলো যে মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলায় তার পক্ষে আইনজীবী হিসেবে শুনানি করার আবেদন। দ্বিতীয়টি হলো ছাব্বিশে নভেম্বর করা মিস মামলার নথি উপস্থাপনের জন্য এবং তৃতীয় আবেদনটি ছিল চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির নির্ধারিত তারিখ এগিয়ে আনার জন্য। রবীন্দ্র ঘোষ বলেন, চিন্ময় প্রভুকে এখানকার আইনজীবীরা কেউ রিপ্রেজেন্ট করতে পারছেন না। জজ সাহেব আমার আবেদন অ্যালাউ করতে চেয়েছিলেন, কিন্তু সে সময় একশো জনের মতো আইনজীবী একসাথে চিৎকার করতে থাকেন। তারা বলতে থাকেন উনি পারবেন না, উনি এখানে কেন আসছেন, ওনার ওকালতনামা নেই। এবং জানা যায় যে এমন পরিস্থিতি হয়েছে যেখানে বিচারপতি বিব্রত হয়ে এজলাস ছেড়ে বেরিয়ে যান এবং খাস কামরায় চলে যান। তারপর দুপুরে আবার বিচারপতি এসে এজলাসে বসেন এবং আবার সেখানে চিৎকার চেঁচামেচি শুরু হয়। এই যে আইনজীবীরা আদালতে চিৎকার চেঁচামেচি করছেন এইভাবে বিচারপতির সামনে, এটাকে রীতিমতো একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। মানে বিচারপতি যিনি রয়েছেন তিনি আইনজীবীদের পছন্দ মতো কথা না বললে তার দিকে ডিম ছুঁড়ে মারা হয়েছে। এই ঘটনাও কিন্তু আদালতে ঘটেছে বাংলাদেশে সম্প্রতি। এই অভিযোগ, এই খবরের কথা কিন্তু সামনে উঠে এসেছে। আজ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে যে আইনজীবী এসেছিলেন আবেদনের জন্য যে শুনানির আবেদন করতে এসেছিলেন, তার এই আবেদনটা যদি মঞ্জুর করে নিতেন বিচারপতি, তাহলে অন্যদিকে এই যে একশো জন আইনজীবী মিলে চিৎকার করছিলেন, তারা ডিম বা ইট কোনটা ছুটতেন সে তো আর বলা যায় না। কিন্তু প্রহসনের কথায় আসা যাক। বিরোধী পক্ষের আইনজীবীরা কি দাবি করেছেন? ওকালতনামা নেই। তো এই ওকালতনামার বিষয়টা নিয়ে রবীন্দ্র ঘোষ তিনি কি বলছেন? তিনি বলছেন, চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যে আইনজীবীরা ছিলেন তারা মামলার আসামি। আমি এসে দেখলাম পরিস্থিতি কি, তারা কিভাবে এখানে আসবেন? যেহেতু এখানে আবেদনের শুনানি হয়নি, আমরা উচ্চ আদালতে যাব। এবং এইখানে একজন আইনজীবীর নাম উঠে আসছে, যার নামের আগে উঠে এসেছে চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী। তিনি বলছেন যে ঢাকা থেকে একজন অ্যাডভোকেট এসেছিলেন, আসামির পক্ষে ওকালতনামা বা আসামির উকিলের পক্ষ থেকে কোনো লিখিত অনুমতি তিনি আদালতে দেখাতে পারেননি, সেই কারণে আদালতের তরফ থেকে তার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। এবার এখানে আপনি যদি প্রশ্ন করেন যে রবীন্দ্র ঘোষ যিনি ঢাকা থেকে এসেছেন চট্টগ্রামে, তিনি ওকালতনামা পাবেন কোথা থেকে, বা আসামির পক্ষের আইনজীবীর কাছ থেকে লিখিত অনুমতিটা পাবেন কোথা থেকে? আইনজীবীদের ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তারা আদালত চত্বরে আসতে পারছেন না, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তাদের আসামি করা হয়েছে, এই সমস্ত অভিযোগ উঠে এসেছে। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা আদালত চত্বরেই আসতে পারছেন না, তাহলে উনি ওকালতনামাটা পাবেন কোথা থেকে? আপনারা জানেন যে এর আগে এই নাজিমুদ্দিন চৌধুরী এই দাবি করেছিলেন যে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে বাংলাদেশে একদম আদালত চত্বরে, চট্টগ্রাম চত্বরে, সাইফুল ইসলাম, তার হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যেন আসামি করা হয়, তার সঙ্গে অন্যান্য মামলাতেও চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যেন আসামি করা হয়, এই দাবি তিনি নিজেই তুলেছিলেন। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, সেই দাবিও তিনি তুলেছিলেন। এবং তিনি কিন্তু সেদিন বলেছিলেন, যেদিন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষের একজন আইনজীবীও আদালতে উপস্থিত থাকতে পারেনি, নাজিমুদ্দিন চৌধুরী বলেছিলেন যে আসামি পক্ষের আইনজীবী নেই, সেই কারণেই তো শুনানির তারিখটা পিছিয়ে গেছে, কাউকে কোনো রকম ভয় দেখানো হয়নি, কারুর ওপর কোনো হামলা করা হয়নি, কাউকে হেনস্থা করা হয়নি, কাউকে মারধর করা বা ভয় দেখানো হয়েছে যাতে তারা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে না দাঁড়ান, এরকম কোনো অভিযোগও সমিতির কাছে কিন্তু একেবারেই জমা পড়েনি। যে ব্যক্তি নিজে দাঁড়িয়ে বলছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে প্রত্যেকটা মামলায় আসামি করতে হবে, যিনি বলছেন ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তার কাছে এসেই আইনজীবীরা এই অভিযোগ জানাবেন যে আমাদের ভয় দেখানো হচ্ছে। মানে এ তো এরকম হয়ে গেল যে হরিণ এসে বাঘের কাছে বলছে যে দেখো না বাঘ আমাকে মেরে খেয়ে ফেলবে বলছে, তুমি একটু বিচার করো। তারই সঙ্গে এখানে সুস্পষ্ট করে আরো একটি কথা বলে দিই সেই ওকালতনামা নিয়ে। স্পষ্ট করে বলা হচ্ছে আগাম শুনানির আবেদন যে করেছিলেন রবীন্দ্র ঘোষ, সেটা কেন? তিনি বলছেন মিথ্যা ও বানোয়াট মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি একজন সন্ন্যাসী, এছাড়া ডায়াবেটিস, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত। আবেদনে আরও বলা হয় নিরাপত্তার কারণে তেসরা ডিসেম্বর চিন্ময়ের আইনজীবী শুভাশিস শর্মা শুনানিতে অংশ নিতে পারেননি। রবীন্দ্র ঘোষ দাবি করেন মক্কেলের ওকালতনামা ছাড়াও একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তিনি মামলা লড়তে পারেন, তাকে লড়তে মৌখিক অনুমতি দেওয়া হয়েছে বা মৌখিক সম্মতি দেওয়া হয়েছে।
মৌখিক সম্মতি চলবে না, কিন্তু বিচারপতির কথা যদি পছন্দ না হয় তার দিকে ডিম ছুঁড়ে মারাটা চলবে। আবার এদিকে আইনজীবীদের উপরে হামলা করা হচ্ছে, সেই অভিযোগ উঠে আসছে, সেগুলো সব মিথ্যে, কিন্তু আইনজীবীদের বিরুদ্ধে আবার মামলা দিয়ে দেওয়া হচ্ছে, তাদের সবাইকে হত্যা মামলায় যুক্ত করে দেওয়া হচ্ছে। যাকে আটকে রাখা হয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আরো আরো মামলায় আসামি করার দাবি উঠছে এবং তারই সঙ্গে বলা হচ্ছে তার শরীর খারাপ, তার শ্বাসকষ্ট, ডায়াবেটিস রয়েছে, তার সঙ্গে দেখা করতে গিয়ে অন্য সন্ন্যাসীরা গ্রেপ্তার হয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও বলতে হবে যে সমস্ত কিছু ঠিকঠাক চলছে। এই সমস্ত পরিস্থিতি তৈরি হচ্ছে তার কারণ হলো রাষ্ট্রের মদতে বা রাষ্ট্রের প্রশ্রয়ে এই কাজগুলো হচ্ছে। এই কথা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। অদ্ভুত একটা ভয় দেখানোর পন্থা অবলম্বন করা হয়েছে যে এমন পরিস্থিতি তৈরি করো আইনজীবী এসে দাঁড়াতে পারবেন না। এবার অভিযুক্তের পক্ষে আইনজীবী যদি আদালত চত্বরে এসে না দাঁড়ান, এজলাসের ভেতরে না দাঁড়ান, কিসের মামলা, কিসের শুনানি, কিসের জামিন? এবং এইরকম একটা পরিস্থিতি যে তৈরি হতে পারে সেই আশঙ্কার কথা এই সমস্ত কিছু ঘটার আগেই তো প্রকাশ করা হয়েছিল। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের তরফ থেকে এই আশঙ্কার কথা প্রকাশ করা হয়েছিল এবং তারা বলেছিলেন কোনো অদৃশ্য নির্দেশে আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের মামলার শুনানি ইচ্ছাকৃত বিলম্বিত করা হচ্ছে, যেন তিনি জেল থেকে বের হতে না পারেন। ক্রমাগত পিছিয়ে যাও ডেট, আইনজীবী দাঁড়াতে পারবেন না, এই তারিখে আসতে পারলেন না, এক মাস পরের তারিখ, এক মাস পরের যে তারিখ সেদিনও এমন পরিস্থিতি তৈরি করো যাতে একজন আইনজীবীও আসতে না পারেন, আবার এক মাস পিছিয়ে যাবে, এইভাবে তারিখের পর তারিখ চলবে এবং তিনি জেলেই কাটিয়ে দেবেন। দেখুন, আমি যুক্তি বা তথ্য ছাড়া একটা কথাও বলছি না। বিবিসিতে সম্প্রতি একটি প্রতিবেদন বেরিয়েছিল যেখানে বলা হচ্ছে অভিযুক্তদের পক্ষে আইনজীবী না দাঁড়ানোর সিদ্ধান্ত আইনের দৃষ্টিতে কতটা সঠিক। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান বলছেন, বাংলাদেশে এ ধরনের ঘটনা এটা প্রথম নয়। রাষ্ট্রের প্রচ্ছন্ন পৃষ্ঠপোষকতায় অনেক সময় ন্যায় বিচার বাধাগ্রস্ত করার অভিযোগ ওঠে। যদি কোনো সেন্সিটিভ মামলা হয়, রাষ্ট্রের ভেতরে যে প্রবণতা, সরকার যদি কোনো ব্যাপারে বৈরী হয়, তখন দেখা যায় বিচারক, আইনজীবীরা সরকারের ইচ্ছা বাস্তবায়নের জন্য এমন কিছু করেন যেটা মানবাধিকার ও আইনের লঙ্ঘন। চট্টগ্রাম আদালতের আইনজীবী হত্যার ঘটনায় অভিযুক্তের পক্ষে কেউ দাঁড়াবেন না, আইনজীবীরা দাঁড়াতে পারবেন না, চট্টগ্রাম আদালতের আইনজীবীরা কেউ দাঁড়াতে পারবেন না, এই যে কথাটা বলা হচ্ছে, তাহলে এখানে কার প্রচ্ছন্ন প্রশ্রয়ে এই ধরনের কথা বলছেন আইনজীবীরা? কারা মদত দিচ্ছেন আইনজীবীদের? অন্তর্বর্তী মোহাম্মদ ইউনূসের সরকারের তার মানে এখানে প্রচ্ছন্ন মদত রয়েছে, সরকার চাইছে বলেই এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আর সেটা যদি না হয়, এর উল্টো দিকের ঘটনা যদি হয়, তাহলে সেটা তো আরো ভয়ঙ্কর যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে রয়েছে তাদের আইন ব্যবস্থায় যে এইরকম কাজকর্ম হয়ে যাচ্ছে সেখানে বিন্দুমাত্র কোনো কন্ট্রোল নেই। মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, তাদের হাতে কোনো রাশ নেই। আইনজীবীরা এরকম মানবাধিকার লঙ্ঘন করার মতো একখানা সিদ্ধান্ত নিচ্ছেন এবং তারা আইনের বিপরীতে হেঁটে চলে যাচ্ছেন, এইভাবে তারা নিয়ম ভঙ্গ করছেন, কিন্তু তারপরেও সরকারের তরফ থেকে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। এই যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আইনজীবী দাঁড়াতে পারবেন কি পারবেন না, এই নিয়ে যে একটা কথোপকথন, একদিন তার জামিনের শুনানিতে আইনজীবীরা আসতে পারেননি, একটি মামলায় অভিযুক্তদের পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবেন না, এইরকম একটি নির্দেশিকা জারি করে দেওয়া হচ্ছে রীতিমতো।
এই সমস্ত কিছুর মাঝখানে বেশ কিছু ভুয়ো খবর যেমন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তেমনই কিছু আসল খবর, সত্য খবরও কিন্তু চাপা পড়ে গেছে। এবং সেই কারণেই আমি এখানে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের তরফ থেকে যে বিবৃতিতে কথাটা বলা হয়েছে সেটা একদম কোট আনকোট আপনাদের পড়ে শোনাচ্ছি, এবং সেটা শুনেও আপনারা বুঝতে পারবেন যে রবীন্দ্র ঘোষ যে কথাগুলি বলছেন তার সঙ্গে কিন্তু এই জোটের কথাও সম্পূর্ণ মিলে যাচ্ছে। সেখানে বলা হচ্ছে, এই জাগরণী জোটের নেতারা বলছেন, ইতোমধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যেসব আইনজীবী অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে সত্তর জনকে মামলায় আসামি করা হয়েছে এবং অন্যদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, যা সম্পূর্ণভাবে আইনের শাসন ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। একজন আসামির পক্ষে আইনজীবী নিয়োগ আইনের বিধান, সেখানে সনাতনী সম্প্রদায়ের একজন ধর্মীয় গুরুর আইনজীবী নিয়োগ ও শুনানিতে বাধা দেওয়ার ঘটনা বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করে। শুধু তাই নয়, শুনানির আগে আদালত চত্বরে মিছিল করে সনাতনী আইনজীবীদের অংশগ্রহণ না করার জন্য হুমকি দেওয়া হয়েছে এবং শুনানি করতে এলে তাদের দেখে নেওয়ার প্রকাশ্য হুমকি দেওয়া হয়েছে। এই তাহলে আইনের শাসন। বাংলাদেশের মানুষ এখন একখানা পন্থা অবলম্বন করেছেন। তাদের যখন তাদের দেশের সংখ্যালঘুদের ওপরে কি ধরনের অত্যাচার হচ্ছে, কি ধরনের অভিযোগ উঠে আসছে, যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে কথা বলা হচ্ছে, সঙ্গে সঙ্গে তাদের উত্তর হচ্ছে আপনারা আপনাদের দেশের সংখ্যালঘুদের কি করেন? এই প্রশ্নটা করে তারা ভাবছেন তারা দারুণ একখানা উত্তর দিয়ে দিয়েছেন, খুব বাহাদুরির একখানা কথা তারা বলে ফেলেছেন, অতএব ব্যাস এরপরে আর কিছুই হতে পারে না। এবং তারই সঙ্গে আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে, সংখ্যালঘু হিন্দুদের ওপরে কি অত্যাচার, কি অভিযোগ উঠে আসছে, এই নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে একটা টানাপোড়েন, একটা সাধারণ মানুষের মধ্যে থেকে অভিযোগ উঠে আসছে, একটা ক্ষোভ উঠে আসছে, এই সমস্ত কিছু তো চলছেই। এবং প্রথম থেকে যে জিনিসটা আরেকটা দেখতে পাওয়া গেছে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর চরিত্র হনন, তার বিরুদ্ধে একেবারে কালোর থেকেও নিকষ কালো তার চরিত্র এবং দারুণ অপরাধ তিনি করেছেন, এই সমস্ত কথা বলা হয়েছে। এবার আমরা যদি তর্কের খাতিরে ধরেও নিই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী হচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় অপরাধী, তিনি সব থেকে বড় অপরাধটা করেছেন এবং এর থেকে বড় অপরাধ আর কিছু হতে পারে না, তিনি অত্যন্ত খারাপ একজন ব্যক্তি। কিন্তু তারপরেও প্রশ্নটা হচ্ছে তিনি প্রপার লিগ্যাল রিপ্রেজেন্টেশন পাবেন না কেন? আপনাদের দেশে যদি আইনের শাসন থাকে তাহলে তারও লিগ্যাল রিপ্রেজেন্টেশন, আইনি সহায়তা পাওয়ার অধিকার রয়েছে, তার তরফের আইনজীবীরাও আদালতে দাঁড়াবেন, শুনানিতে দাঁড়াবেন, সেই অধিকারটা রয়েছে। তাহলে প্রশ্ন হলো আপনাদের দেশে আইনের শাসন আদৌ আছে কি? আপনারা আমাদের দেশ নিয়ে অনেক কিছুই বলেন, আমাদের দেশে সেই আইনের শাসন রয়েছে। এই দেশে সব থেকে বড় সন্ত্রাসবাদী আজমল কাসাভের বিচার হয়েছিল, নিশ্চয়ই সে কথা আপনারা ভুলে যাননি। এবং এই আজমল কাসাভও কিন্তু আমাদের দেশে লিগ্যাল রিপ্রেজেন্টেশন পেয়েছিল, তার হয়েও আইনজীবী আদালতে দাঁড়িয়েছিল এবং তাকেও ফেয়ার ট্রায়াল দেওয়া হয়েছিল।
আমাদের দেশের সুপ্রিম কোর্টের তরফ থেকে বারবার এই ফেয়ার ট্রায়ালের কথা তুলে ধরা হয়। এমনকি সম্প্রতি আমাদের দেশের সুপ্রিম কোর্ট এই কথা বলেছে যে আজমল কাসাব যদি লিগ্যাল রিপ্রেজেন্টেশন পেয়ে থাকে, যদি ফেয়ার ট্রায়াল পেয়ে থাকে, তাহলে ইয়াসিন মালিক পাবে না কেন? এখন এই যে ইয়াসিন মালিকের বিচার প্রক্রিয়া, সেখানেও ফেয়ার ট্রায়াল নিশ্চিত করতে হবে, আমাদের সুপ্রিম কোর্টের তরফ থেকে এই কথা বলা হয়েছে। অর্থাৎ যে যত বড় অপরাধী হোক না কেন, আইনের শাসন থাকলে সেখানে তার ফেয়ার ট্রায়াল, আইনি সহায়তা পর্যাপ্ত পরিমাণে পাওয়ার অধিকার রয়েছে। আপনাদের দেশে তাহলে সেই জায়গাটায় বাধা দেওয়া হচ্ছে কেন বারবার? এবং সবথেকে বড় কথা, আপনি যদি মনে করেন যে একজন অপরাধ করেছে, তাকে শাস্তি দেওয়ার জন্য তার আইনজীবীকে আপনাকে তো উপস্থিত থাকতে দিতে হবে। যতদিন না তার আইনজীবী শুনানিতে আসবেন, আপনিও তো তার বিরুদ্ধে অপরাধগুলো প্রমাণ করতে পারবেন না। তাহলে আপনারা যদি এতটাই নিশ্চিত হন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সবথেকে বড় অপরাধ করেছেন, তিনি অপরাধী, তিনি শাস্তি পাবেন, তাহলে তার আইনজীবীকে আপনি যত তাড়াতাড়ি আদালতে আসতে দেবেন, শুনানিতে দাঁড় করাতে দেবেন, তত তাড়াতাড়ি আপনিও আদালতে এটা প্রমাণ করে দিতে পারবেন, তার বিরুদ্ধে যা যা অভিযোগ সব প্রমাণ করে দিতে পারবেন, তাকে অপরাধী হিসেবে প্রমাণ করে শাস্তি দিতে পারবেন। তাহলে সেটা আপনি করছেন না কেন? আজমাল কাসাবের ক্ষেত্রে পর্যন্ত আমাদের দেশ প্রপার লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিয়ে, ফেয়ার ট্রায়াল দিয়ে আইনি প্রক্রিয়ার মধ্যে গোটা বিষয়টা এগিয়ে নিয়ে গেছিল। উন্মত্ত জনতা জনতা যা অভিযোগ করছে সেটাই যদি তখন মেনে নেওয়া হতো, তাহলে আজমাল কাসাবকে জনতার সামনে দাঁড়িয়ে সেখানেই গুলি করে বা ইট পাথর ছুঁড়ে মেরে দেওয়া হতো। সেটা কিন্তু হয়নি। কাজেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে আপনারা অভিযোগ আনতে পারেন, পাহাড় প্রমাণ অভিযোগ আনতে পারেন, কুৎসা এবং লাঞ্ছনায় তাকে নিমজ্জিত করে রাখতে পারেন, কিন্তু তাতে এটা প্রমাণ হয় না যে বাংলাদেশে আইনের শাসন রয়েছে। তাহলে প্রশ্ন এটাই যে বাংলাদেশে কি আইনের শাসন রয়েছে? ফেয়ার ট্রায়াল বাংলাদেশে কি সম্ভব, নাকি উন্মত্ত জনতার হাতে সবটাই খেলনা বাটিতে পরিণত হয়েছে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।